আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ। তো গাইস, একটু বাজারে গিয়েছিলাম, বাজার আমরা একটু বাইরে যাচ্ছি তালের আশারি। কালকে অফিস ধরতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইজ, সকাল হলো, উঠলাম, সকাল হয়েছে, বাট বুঝতে পারতেছি না যে আসলে সকাল কিনা। এখন চারিদিক প্রচুর অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে, জাস্ট কি বলবো, শান্তি লাগতেছে যে বৃষ্টি হচ্ছে। এখন দেখে আমি একটু ঘুম দিব, শান্তি। তো গাইজ, আপনার থাকেন, ঘুমাই, পরে আপনার সাথে দেখা হবে, সাথেই থাকুন। তো গাইজ, একটু বাজারে গিয়েছিলাম, বাজার করে আনলাম। বৃষ্টি কমছে পরে বের হয়েছি, কারণ বৃষ্টি মধ্যে যে পরিমাণ ভাড়া পড়ছে আজকে, মানে কি বলবো, ঘুমাইতে পারি নাই। ঘুমাইতে গেছিলাম বাট পারি নাই। সো গাইজ, এখন বাসা যাই, পরে আপনার সাথে দেখা হবে। সো গাইজ, ছাদে আসলাম অনেকদিন পরে। আমাদের ছাদের গাছগুলোতে ভালো সুন্দর সুন্দর ফুল উঠে গেছে, গোলাপ ফুল। এই যে এখানে আছে বেলি ফুল। চারিদিক এখন অন্ধকার, যদিও অনেক ভালো বৃষ্টি হয়েছে আজকে। আমাদের এই গাছে লেবু হয়েছে, লেবুগুলো অনেক মজার। মাশাআল্লাহ, সবগুলো ভালো ই হয়েছে। তো এই যে এটা হচ্ছে ওই কি বলে ড্রাগন ফ্রুট গাছ। এখানে মরিচ হইতেছে। এটা পেয়ারা গাছ। সো গাইজ, আপনার সাথে একটু পরে দেখা হবে, সাথে থাকুন, কোথাও যাবেন না। সো গাইজ, আমি একটু বাইরে যাচ্ছি তালের আশারি কেনার জন্য। যাই গিয়ে দেখি যে কি অবস্থা।
তো গাইজ সেখানে গিয়ে দেখা হবে।
সো গাইস, এই যে চলে আসলাম আশারি কেনার জন্য, তালের আশারি। সো এই যে এখানে দাঁড়িয়ে আছি শিক্ষা চত্বরের এরিয়াতে, এই যে শিক্ষা চত্বর, আর এটার এই পাশে হচ্ছে বাজার। এখন হচ্ছে এগুলো কিনে নিয়ে চলে যাব বাসায়, পরে দেখা হবে। সো গাইস, আশি কিনে নিলাম, এই যে আশারি, এখন চলে যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে দেখা হবে। সো গাইস, এই যে বাসায় আসলাম, আসার পর এই যে আশারিগুলো প্লেটে সাজিয়ে নিলাম, এখন আমরা সবাই খাবো। আর যদিও বাসায় আজ এখন ফুপি আসছে চিটাগাং থেকে।
সো গাইজ দিন শেষ, রাত হয়ে গেছে, আর কালকে আবার বের হতে হবে, কারণ আবার কালকে অফিস ধরতে হবে। সো গাইজ আজকে এ পর্যন্ত, কাল আবার দেখা হবে, বাট অনেক ভোরে। সো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবেন, আর একটু সাপোর্ট করবেন, যাতে আমি আমার চ্যানেলটাকে একটা নেক্সট লেভেলে নিতে পারি আর আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট গিফট করতে পারি। সো গাইজ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।